স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ডাকসু নির্বাচনে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে সেনাবাহিনী। মঙ্গলবার ডাকসু নির্বাচনের প্রচার শুরুর আগে প্রার্থীদের সাথে মতবিনিময়কালে রিটার্নিং কর্মকর্তা এসব কথা বলেন। এদিকে প্রচার শুরু হওয়ায় ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রার্থীরা এভাবেই ভোটারদের মন জয় করার চেষ্টা করছেন। প্রচার শুরুর আগে মঙ্গলবার সকালে ডাকসু ও হল সংসদের ভিপি ও জিএস প্রার্থীদের সাথে মতবিনিময় করেন নির্বাচন কমিশনের সদস্যরা। এ সময় জানানো হয়, নির্বাচন নির্বিঘ্ন করতে ভোটের দিনে থাকবে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা, পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে সেনাবাহিনী।
ভোটের রেজাল্ট সম্পন্ন হওয়া পর্যন্ত আর্মি কর্ডন করে রাখবে। আপনাদেরকে এই নিশ্চয়তা আমরা দিচ্ছি যে সারাদিন তারা স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন।
মহান মুক্তিযুদ্ধের যে সকল শহীদ, যে সকল বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের যে সমস্ত প্রতীক, তার কোনোটির প্রতি কোনো রকম অসম্মান প্রদর্শন করে কোনো প্রচার কার্যক্রম চালানো যাবে না।
এর পরপরই প্রচারণায় নামে প্রার্থীরা। প্রচার প্রচারণাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের এক হল থেকে অন্য হলে ছুটছেন তারা।
ছাত্রদলের যিনি বলেছেন আবিদ সাহেব, তিনি নিজেও কিন্তু রিডিং রুমে তিনি চলে গিয়েছেন। কিন্তু যে ব্যক্তি নিজে আচরণবিধি লঙ্ঘন করতেছেন, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন, তিনি যদি এসে এসব অভিযোগ করেন সেটা খুবই খেলো বিষয়, খুবই হাস্যকর বিষয় হয়।
বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে এই ৮টি ভোট কেন্দ্রের মধ্য দিয়ে কোনোভাবে 40,000 স্টুডেন্টের ভোট কাস্টিং কোনোভাবেই সম্ভব নয়।
তারা তাদের পলিটিক্যাল পার্টি অথবা উপর থেকে কোনো আরোপিত যে হচ্ছে নির্দেশনা, সেই নির্দেশনা যদি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করতে চায়, তাহলে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বিরুদ্ধে তারা অবস্থান নেবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অবস্থান নেবে।
যদি প্রশাসন পক্ষপাতিত্ব করে তাহলে যেসব এখানে শিক্ষার্থীরা আছে, যেসব প্রার্থীরা আছে, তাদের মধ্যেও কিন্তু এক ধরনের একটা ইমব্যালেন্স তৈরি হবে।
আমরা আশা করছি যদি এই ক্যাম্পাসের সুন্দর পরিবেশ ৯ তারিখ পর্যন্ত থাকে, ৯ তারিখের ভোট বিপ্লবে শিক্ষার্থীরা আমাদেরকে বিজয়ী করবে।
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, পক্ষপাতিত্ব আর লেভেল প্লেয়িং ফিল্ডের অভিযোগের মধ্য দিয়ে আজ থেকে শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচনী প্রচার প্রচারণা। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত প্রচার প্রচারণা করতে পারবে সকল প্রার্থীরা। তবে সেক্ষেত্রে মানতে হবে নির্বাচন কমিশনের কিছু বিধিনিষেধ। সকল অভিযোগকে ছাপিয়ে এবারে ডাকসু নির্বাচন হবে উৎসবমুখর পরিবেশে, এমনটাই প্রত্যাশা প্রার্থী ও ভোটারদের। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সিলেটের সাদা পাথর এলাকায় চলমান উদ্ধার অভিযানে এখন পর্যন্ত প্রায় ২৬ লাখ ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ৬,৫০,০০০ ঘনফুট পাথর স্বেচ্ছায় জমা দিয়েছেন স্থানীয়রা। মঙ্গলবার বিকেলে সাদা পাথর পরিদর্শন শেষে সিলেটের জেলা প্রশাসক সরওয়ার আলম সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। সাদা পাথরের সৌন্দর্য রক্ষায় প্রশাসনের ব্যাপক অভিযান অব্যাহত রয়েছে জানিয়ে তিনি বলেন, এখন পর্যন্ত ১১ লাখ ঘনফুট পাথর প্রতিস্থাপন করা হয়েছে, তবে বাকি অংশ প্রতিস্থাপনে আরও এক সপ্তাহ সময় লাগবে। লুট হওয়া পাথরের ৬০ থেকে ৭০% জব্দ হয়েছে বলে জানান সিলেটের জেলা প্রশাসক। ভোলার লালমোহনে সরকারি টিআর প্রকল্পের চাল অন্য ব্র্যান্ডের বস্তায় ভরে বাজারজাতের অপরাধে ৩ ব্যবসায়ীকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহ আজিজের নেতৃত্বে পৌর শহরের ওয়েস্টার্ন পাড়া ও শুটকিপট্টিতে এই অভিযান পরিচালিত হয়। এ সময় মুন্সি এন্টারপ্রাইজকে ৪০,০০০ এবং মেসার্স সিরাজ স্টোর এবং বিসমিল্লা এন্টারপ্রাইজকে ৬০,০০০ টাকা জরিমানা করা হয়। ইছামতি নদীর ভাঙনে হুমকির মুখে পড়েছে দিনাজপুরের খানসামার নলবাড়ি উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠানটির মাত্র ৩ থেকে ৭ ফুট দূরে চলছে নদীর ভাঙন। এই অবস্থায় আতঙ্কে আছে শিক্ষক ও শিক্ষার্থীরা। নদী শাসনের মাধ্যমে বিদ্যালয়টির রক্ষার দাবি তাদের।
নলবাড়ি গ্রামের ক্যাম্পেরহাট এলাকায় ইছামতি নদী, এর পাশেই গড়ে ওঠা নলবাড়ি উচ্চ বিদ্যালয়ের মনোরম পরিবেশে চলে নিয়মিত পাঠদান। সামনে রয়েছে খেলার মাঠ। মাঠের পশ্চিম পাশে একতলা ভবনে ৫টি শ্রেণীকক্ষ, একটি কমন রুম, টিনসেটের একটি লাইব্রেরি এবং দুটি ব্যবহারিক শ্রেণীকক্ষ রয়েছে। এসব কক্ষের ঠিক পেছনেই ভাঙছে নদী।
স্কুলটা অনেক সমস্যার মুখে পড়ে আছে। আপনার টয়লেট যে ট্যাঙ্কটা আছে ওটা ইতিমধ্যেই নদীতে চলে গেছে।
ভাঙনটা আমাদের স্কুল বিল্ডিং এর 8 থেকে 10 ফিটের কাছাকাছি এসে পড়ছে।
নদীর পানির শব্দতে আমাদের ক্লাস করাটা কঠিন হয়ে পড়েছে। আমরা ভয়ে ভয়ে ক্লাস করি।
সরকার যদি একটা পদক্ষেপ নেয় তাহলে অবশ্যই স্কুলটা থাকার সম্ভাবনা আছে।
প্রতি বছর বর্ষা মৌসুমে ইছামতি নদীতে ভাঙন দেখা দেয়। পানি বেড়ে গেলে তা তীব্র রূপ ধারণ করে।
এটা যদি সরকার দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে হচ্ছে এটা ভাঙনের আশঙ্কা থাকবে এবং বিল্ডিং ধসে যাওয়ার আশঙ্কা থাকবে।
আমাদের আর ওই ধরনের কোনো স্থাপনাও নেই যেখানে এই বাচ্চাদেরকে আমরা অন্য জায়গায় শিফট করাইতে পারবো, এই ধরনের কোনো ক্লাসরুমও নেই।
স্কুলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে এই এলাকার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হবে, আবার পড়াশোনা নষ্ট হবে।
এটা সরকারের দেখা উচিত এবং এটা ঠিক করে দেওয়া উচিত।
বিদ্যালয়টিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ৪৫০ জনের মতো শিক্ষার্থী রয়েছে, আর শিক্ষক ও কর্মচারীর সংখ্যা ১৮। সবাই চায় দ্রুত সমস্যার সমাধান হোক।
ভয়াবহ অবস্থা এখন। যে কোনো এভাবে চলতে থাকলে ভবনটি যদি পড়ে যায় তাহলে আমাদের বাচ্চারা শিক্ষার একটা মান ব্যাহত হবে।
আমরা বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে দ্রুতই এটা ভাঙন রোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার আলো পৌঁছে দিতে ১৯৮৮ সালে দিনাজপুরের নলবাড়ি উচ্চ বিদ্যালয় যাত্রা শুরু করে। দীপ্ত বার্তাকক্ষ।
বিদ্রোহ, মানবতা ও সাম্যের চেতনায় দীপ্ত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৬ সালের এই দিনে ঢাকার পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা সাহিত্য ও সঙ্গীতের এই বহুমুখী প্রতিভা। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে। ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন নজরুল। ছোটবেলা থেকেই তিনি দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বেড়ে ওঠেন। তার ডাকনাম ছিল দুখু মিয়া। অল্প সময়ের সাহিত্য জীবনেই তিনি বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছেন অসংখ্য কবিতা, গান, প্রবন্ধ ও নাটকের মাধ্যমে। তার সৃষ্টিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, মানবপ্রেম ও স্বাধীনতার আকাঙ্ক্ষা একীভূত হয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের অভিযান আরও তীব্র হয়েছে। গাজা নগরীর আরও গভীরে ঢুকে হামলা ও হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, উপত্যকার বড় শহর গাজা নগরীর আরও গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। পুরো এলাকা ধ্বংস করে ফেলা হচ্ছে, ফলে ফিলিস্তিনি পরিবারগুলো কোথাও আশ্রয় নেওয়ার সুযোগ পাচ্ছে না। প্যালেস্টাইনি সিভিল ডিফেন্সের হিসাব অনুযায়ী গত ৬ আগস্ট থেকে শুরু হওয়া টানা অভিযানে গাজা নগরীর জাইতুন ও সাবরা এলাকায় ১,০০০-এরও বেশি ভবন সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ভোর থেকে ইসরায়েলি হামলায় অন্তত ৬৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে ১৩ জনই ত্রাণ নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এমন পরিস্থিতিতেই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় অনাহারে মারা গেছেন আরও ৩ জন। ফলে গত বছরের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩০৩ জনে, যার মধ্যে ১১৭ জন শিশু রয়েছে।
গাজা দখলে অভিযান চালাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আগামী 3 সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ শেষ হবে। যদিও বারবার যুদ্ধ বন্ধের কথা উঠলেও ইসরায়েলি হামলা বন্ধের লক্ষণ দেখা যাচ্ছে না।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় ২ বছরের বেশি সময় ধরে নৃশংস ও বর্বর হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। প্রতিনিয়ত ইসরায়েলি বোমা হামলা, গুলি বর্ষণের পাশাপাশি ক্ষুধা, পুষ্টিহীনতা ও মৃত্যুর সাথে লড়াই করছে লাখ লাখ ফিলিস্তিনি। এছাড়া ইসরায়েলের অবরোধের কারণে গাজায় সৃষ্টি হওয়া দুর্ভিক্ষে অনাহারে অপুষ্টিতে মারা যাচ্ছে শিশুসহ নানা বয়সী মানুষ। এমন পরিস্থিতিতে আগামী ৩ সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধ পুরোপুরি শেষ হওয়ার আভাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গণমাধ্যমগুলো বলছে, গাজায় ক্ষুধা এবং অন্যান্য সমস্যার সঙ্গে নির্মম মৃত্যু ও প্রাণহানি বেড়েই চলেছে। তাই ইসরায়েলকে যুদ্ধ শেষ করার পরামর্শ দিয়েছেন ট্রাম্প। এর আগেও কয়েকবার ট্রাম্প গাজায় যুদ্ধ বন্ধের ইঙ্গিত দিলেও তা বন্ধ হয়নি। ট্রাম্পের আশ্বাস, গাজার বাসিন্দাদের জন্য নির্বিঘ্নে মানবিক সহায়তা পৌঁছানোর ক্ষেত্রেও কোনো কাজে আসেনি। খোদ ইসরায়েলেই হাজারো মানুষ যুদ্ধ বন্ধের দাবি জানালেও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নতুন করে গাজায় অভিযান শুরু করেছেন। লক্ষ্য পুরো গাজা দখল। যুদ্ধ বন্ধের কথা বললেও মার্কিন প্রশাসন ইসরায়েলকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছে এবং ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেছে। তাই প্রশ্ন উঠেছে, ২ বছরের বেশি সময় ধরে গাজায় চলমান ইসরায়েলি হামলার শেষ কোথায়? ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। অনূর্ধ্ব 17 নারী সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় লেগে আজ নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ভুটানের চামলিংথন স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বেলা 3টায়। ভুটানের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করার পর ভারতের কাছে বিধ্বস্ত হয় বাঘিনীরা। এরপর নেপালের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে তারা। এতে 4 দলের টুর্নামেন্টে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লাল সবুজের কন্যারা। আর 3 ম্যাচে জয় নিয়ে টেবিলের শীর্ষে ভারত। ডাবল রাউন্ড রবিন ফরম্যাটে খেলা হওয়ায় প্রতিটি দল একে অপরের বিপক্ষে দুবার করে মুখোমুখি হবে। সর্বোচ্চ পয়েন্ট পাওয়া দলই হবে চ্যাম্পিয়ন।
দর্শক, এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, ভোট যুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস, স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী। ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রচারণার প্রথম দিন চূড়ান্তভাবে লড়ছেন ভিপি ৪৫, জিএস ১৯ ও এজিএস পদে ২৫ জন সহ ৪৭১ প্রার্থী। নির্বাচনের দিন ৮ ভোট কেন্দ্রে ৩ স্তরের নিরাপত্তা, হলগুলোয় নিষিদ্ধ থাকবে বহিরাগতদের প্রবেশ। যুগান্তরে আরও রয়েছে উচ্চ মূল্যস্ফীতি সহ ১০ কারণে দারিদ্র্য বৃদ্ধি, ৩ অর্থনীতিবিদের অভিমত এদিকে প্রকাশ পেয়েছে। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনাম, প্রচার শুরু, উৎসব মুখর ক্যাম্পাস। ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে, শিক্ষার্থীদের প্রত্যাশা যেন শিক্ষার সুস্থ সুস্থ পরিবেশ ফিরে আসে, লেজুরবৃত্তিক ছাত্র রাজনীতির অবসান হয়, ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রসার ঘটে। এপাশে রয়েছে জুলাই সনদ চূড়ান্ত হতে আরও সময় লাগবে, সনদের সমন্বিত খসড়া নিয়ে দলগুলোর মতামত কমিশন পর্যালোচনা করছে। এদিকে রয়েছে চীনের ১২টি J-10C জঙ্গি বিমান কিনতে চায় বাংলাদেশ। আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলায় সক্ষম করে তুলতে ৩ বাহিনীর আধুনিকায়ন চলছে, এরই অংশ হিসেবে J-10C বিমান কিনতে চায় বাংলাদেশ। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, পাঠ নয় মাঠেই বেশি সরব, শিক্ষাঙ্গনে অস্থিরতা, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দাবিতে আন্দোলন লেগেই আছে। ১৪ সেপ্টেম্বর থেকে মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতির হুমকি। বেতন বৃদ্ধির দাবিতে ৩০ আগস্ট প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলন। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, শাহবাগে বুয়েট, গাজীপুরের ডিপ্লোমা শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ। এবং ডাকসু নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে, প্রচারণায় সরগরম ক্যাম্পাস, ভোট কেন্দ্র বাড়ানোর দাবি। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। জোরপূর্বক জবানবন্দি আদায়ে পুলিশের সঙ্গে ম্যাজিস্ট্রেটরাও। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান, পিআর বনাম চেতনার লড়াই। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।